আজ আপনাদের সঙ্গে এমন একটা biscuit recipe শেয়ার করব যেটা সময়ও কম লাগবে, টাকাও বাঁচবে। একদম অল্প খরচে এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন আর দোকান থেকে আর কিনে আনতে হবে না। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ আটা। এখন আমি ওই কাপ মেপেই হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। তারপর দিয়ে দেব অল্প একটু সাদা তিল। এখানে প্রায় দুই চামচের মতো সাদা তিল দিয়ে দিলাম আর তিন চামচ দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু এলাচ গুঁড়ো দিলে কিন্তু বিস্কুটের ফ্লেভার খুবই ভালো আসবে। এখন দুই চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ঘি আর সাদা তেল মিশিয়ে এই বিস্কুটগুলো তৈরি করছি। আপনারা চাইলে শুধু তেল বা ঘি দিয়েও তৈরি করতে পারেন। তারপর হাফ কাপের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন এইরকম মুঠ করলে মুঠে চলে আসছে, তখনই বুঝবেন খুব ভালো করে মেশানো হয়েছে। এখন আমি এই মিশ্রণটাকে একটু সাইড করে রেখে দেব। এইভাবে বিস্কুটগুলো বানিয়ে একটা এয়ারটাইট বয়মের মধ্যে দুই সপ্তাহ পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন, একদম মুচমুচে থাকবে। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে হাফ কাপ দিয়ে দিলাম চিনি আর এই কাপটা মেপেই এক কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। এখন চিনিটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি আর দেখুন জলের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখন এই জলটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি আটার মিশ্রণটার মধ্যে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা এখন মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু টাইট করেই মিশ্রণটা বানাতে হবে। আপনারা জলের পরিমাণটা বুঝে দেবেন। আর এখানে কিন্তু আমি এক কাপ থেকেও কম জল নিয়েছি। এই জলটা দিয়েই আমি মিশ্রণটা তৈরি করে নেব। আপনারা অল্প অল্প জলটা দিয়ে একটা টাইট do তৈরি করে নেবেন। তো দেখুন ডোটা ঠিক এইরকম তৈরি করে নিতে হবে। এখন আমি কিচেন স্ল্যাবের উপর এই ডোটাকে নিয়ে নিলাম। এইভাবে একটু রোলের মতো করে নিয়েছি। চাকু দিয়ে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিলাম। আপনারা চাইলে একটা টুকরো রেখেই কিন্তু এই বিস্কুটগুলো বানাতে পারেন। তো আমি দুটো টুকরোকেই এইরকম রোলের মতো করে বানিয়ে নিয়েছি। তারপর চাকু দিয়ে এইরকম কোনাকুনি করে কিন্তু কেটে নিতে হবে। আর যদি সোজা করে কাটেন তাহলে কিন্তু এই বিস্কুটগুলো একটু গোল গোল হবে, আর এইরকম কোনাকুনি করে কাটলে কিন্তু একটু এইরকম শেপের হবে।
তো দেখুন বন্ধুরা, আমি দুটো রোলই এইরকমভাবে কেটে নিয়েছি। আর এই বিস্কুটগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দুটো রোলই আমার কাটা হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে সবগুলো বিস্কুট নিয়ে নেব। আর বিস্কুটের শেপটা হালকা একটু আমি হাত দিয়ে ঠিক করে নিয়েছি। দেখুন বিস্কুটগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন এই বিস্কুটগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলো দিয়ে দেব। আর সবগুলো বিস্কুট আমার একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটি বেচে বিস্কুটগুলো ভেজে নেব। প্রথম বেচের বিস্কুটগুলো দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না পর্যন্ত কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর আপনারা কিন্তু অবশ্যই যখন বিস্কুটগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব মুচমুচে হবে, কালারটাও সুন্দর আসবে। আর যখন দেখবেন বিস্কুটের কালারটা ঠিক এইরকম চলে এসেছে তখনই তেল ছেঁকে নামিয়ে নেবেন। এইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। তো প্রথম বেচের বিস্কুটগুলো ভাজতে আমার দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। আর আপনারা অবশ্যই কিন্তু বিস্কুটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলেই দেখবেন বিস্কুটের কালারও সুন্দর আসবে আর মুচমুচেও তৈরি হবে। তো দেখুন বাকি বিস্কুটগুলো ভেজে নামিয়ে নিলাম। এগুলো যখন গরম থাকবে তখন কিন্তু একটু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে একদম মুচমুচে হয়ে যাবে। আপনাদের কাছে এই বিস্কুট রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।